একদিন হজরত ঈসা তাঁর শিষ্যদের সঙ্গে পথ চলছিলেন। পথিমধ্যে তারা এক গ্রামে পৌঁছালেন। সেখানে এক ব্যক্তি দীর্ঘদিন ধরে অসুস্থ অবস্থায় শুয়েছিলেন। গ্রামের লোকেরা বলল, হে ঈসা, আপনি আল্লাহর নবী, দয়া করে এই ব্যক্তির জন্য প্রার্থনা করুন যেন তিনি সুস্থ হয়ে যান। হজরত ঈসা অসুস্থ ব্যক্তির কাছে গেলেন এবং বললেন, আল্লাহ যদি চান তবে তিনি তোমাকে সুস্থ করে দেবেন। তুমি কি আল্লাহর প্রতি বিশ্বাস রাখো? অসুস্থ ব্যক্তি কাঁদতে কাঁদতে বলল, হ্যাঁ, আমি একমাত্র আল্লাহর ওপর বিশ্বাস রাখি। তখন হজরত ঈসা আল্লাহর নামে তার হাতে স্পর্শ করলেন এবং দোয়া করলেন, হে আল্লাহ, তুমি মহাশক্তিধর, তুমি যদি চাও তবে এই ব্যক্তিকে সুস্থ করে দাও। মুহূর্তের মধ্যেই ব্যক্তি সুস্থ হয়ে উঠলেন। তিনি বিস্ময়ে দাঁড়িয়ে গেলেন এবং কেঁদে উঠলেন, সুবাহান আল্লাহ, নিশ্চয়ই আপনি আল্লাহর একজন সত্য নবী। গ্রামের সবাই এই দৃশ্য দেখে বিস্মিত হল এবং আল্লাহর প্রশংসা করতে লাগল। হজরত ঈসা সবাইকে বললেন, এটা আমার শক্তি নয়, বরং একমাত্র আল্লাহর ইচ্ছায় হয়েছে। সুতরাং সবসময় আল্লাহর ওপর ভরসা রাখো এবং তার কাছে সাহায্য চাও। উপদেশ: এই ঘটনা আমাদের শেখায় যে আল্লাহ যদি চান তবে তিনি যে কোনো কঠিন বিপদ বা অসুস্থতা দূর করতে পারেন। আমাদের সবসময় আল্লাহর ওপর বিশ্বাস রাখা উচিত এবং তার কাছে সাহায্য প্রার্থনা করা উচিত।